বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে এক ঝাঁক ইলম প্রিয় ছাত্র ভাইরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামে ওলামায়ে কেরামের রক্তাক্ত ইতিহাস ও তাদের অবদান। আজ এমন এক যুগ সন্ধিক্ষণে এই বিষয়টিকে নির্ধারণ করে দেওয়া হয়েছে, যখন চির আপোষহীন চির স্বাধীনতাকামী চির সংগ্রামী হক্কানি ওলামায়ে কেরামের ইংরেজ বিতাড়ন ও স্বাধীনতার রক্তিম সূর্য ছিনিয়ে আনার ঐতিহাসিক অবদানকে চরমভাবে উপেক্ষা করা হচ্ছে, যখন ব্রিটিশ লাল কুকুরদের বিতাড়িত বিতাড়নের সকল কৃতিত্ব তুলে দেওয়া হচ্ছে ওই সেই কুখ্যাত ডাকাত সূর্য সেন অমুক ঘোষ তমুক ঘোষের কাঁধে। অথচ এই ক্ষেত্রে ওলামায়ে কেরামের নজিরবিহীন আত্মত্যাগ, চরম কোরবানি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সংগ্রামী ও সাথী বন্ধুগণ, আমার কথা না বাড়িয়ে মূল আলোচনায় ঢুকতেছি। চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতীয় নৌপথ আবিষ্কারের মাধ্যমে মূলত এদের আগ্রাসী ভারত দ্বার উন্মুক্ত হয় এবং এর এই সূত্র ধরে ষোলোশো খ্রিস্টাব্দে একশো আঠারো জন ইংরেজ সমন্বয়ে গঠিত হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই সেই কুখ্যাত কোম্পানি যারা পরবর্তীতে পুরো ভারতবর্ষের ভাগ্য বিধাতার আসন দখল করেছিল, এরাই সেই ঘৃণিত কোম্পানি যারা সেবার আড়ালে সাহায্যের নামে ছলে বলে কলে কৌশলে সর্বপ্রথম জেগে পেয়েছিল রাজনৈতিক মঞ্চে। এরপর তারা এক পর্যায়ে এই উপমহাদেশের চার চারটি প্রদেশের গভর্নর দখল করে নেয়। এরাই সেই ঘৃণিত কোম্পানি যারা দেশ ভেবে চালিয়েছে জুলুম নির্যাতনের স্টিমরোলার ঘুরিয়ে দিয়েছে, হাজার হাজার মাদ্রাসা মসজিদ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করিয়ে দিয়েছে, মুসলমান মুসলমানদের বাড়িঘর চুষে নিয়েছে, গরিব কৃষকদের রক্ত তছনছ করে দিয়েছে, শস্য ক্ষেত কামার। কিন্তু না, এত এত অত্যাচার, এত জুলুম, এত নির্যাতনের পরেও দমে যায়নি সেই দেশপ্রেমিক ছিল আপোষহীন ওলামায়ে কেরাম। সংগ্রামী ও সাথী বন্ধুগণ, সামান্যতম ভয় পাইনি ওইসব লাল কুকুরদের, বরং কাল বিলম্ব না করে দেশ ও ইসলামকে রক্ষা করার জন্য জিহাদি চেতনায় উজ্জীবিত হয়ে ঝাঁপিয়ে পড়লেন ওলামায়ে কেরাম। সংগ্রামী ও সাথী বন্ধুগণ আমার, এখানেই শেষ নয়। ইতিহাসে পাতা উল্টে দেখতে পাই সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন বেঈমান গাদ্দারেরা গাদ্দারি করে পুরো ভারতবর্ষকে দখল করে নেয়। এরপর তারা তাদের নিজেদের মাত্রা আরো বাড়িয়ে দেয় এবং তখন উপমহাদেশের এবং তখন উপমহাদেশের ভাগ্য আকাশে নেমে আসে কালো মেঘের ঘন ছায়া। ঠিক সেই মুহূর্তে গা ঝাড়া দিয়ে বাতিল বিরুদ্ধে রুখে দাঁড়ালেন ওলামায়ে কেরাম। সংগ্রামী ও সাথী বন্ধুগণ আমার, এত কিছু করার পরও বুক টান করে এগিয়ে আসলেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। হুঙ্কার ছেড়ে সিংহ গর্জে উঠলেন সিংহ পুরুষ শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি দেশ ও ইসলামকে রক্ষা করার জন্য, দেশ ও ইসলামকে হেফাজত করার জন্য ঘোষণা দিলেন, এই দেশ দারুল হরব, অর্থাৎ শত্রু কবলিত দেশ, আজ থেকে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। মুহূর্তের মধ্যে ইসলাম মুসলিম যুবকদের শিরায় শিরায় নেচে উঠল বিন কাসিমের রক্তের উষ্ণ স্রোত, যার ফলে সূচিত হয় আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দের ঐতিহাসিক বালাকোটের ময়দান তপ্ত রক্ত রঞ্জিত হলো শামিলির রণাঙ্গন। ঘটে যায় আঠারোশো আঠারোশো সাতান্ন সালের ঘটে যায় আঠারোশো সাতান্ন সালের আজাদী আন্দোলন। ফাঁসির মঞ্চে আজাদির গান গেয়ে যান হাজার হাজার ওলামায়ে কেরাম।
ফাঁসির মঞ্চে আজাদির গান গেছে হাজার হাজার ওলামায়ে কেরাম। মনে করতে পারেন, বলতে পারেন যে ইতিহাস এখানেই শেষ না, এখানেই শেষ না। বিশ্বস্ত সূত্রে জানা যায় এই স্বাধীনতা আন্দোলনে দু লাখ মুসলমান শাহাদাত বরণ করেছিলেন, তাদের মধ্যে ওলামায়ে কেরাম হচ্ছে একান্ন হাজার পাঁচশো জন হচ্ছে ওলামায়ে কেরাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার, এত অবদান থাকা সত্ত্বেও, এত কিছু করার পরেও বলতে পারেন ওলামায়ে কেরামের অবদান এখানেই শেষ না, আমি বলি না ওলামায়ে কেরামের অবদান এখানেই শেষ নাই, বরং এই ইংরেজ লাল করতে বিতাড়িত করতে গিয়ে তারা হয়েছে নির্যাতিত, নির্বাসিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছেন, কারাবন্দী হয়ে শাহাদাত পান করেছেন শাহাদাতের পেয়ালা, তবুও তারা এই ইংরেজদের কাছে মাথা নত করেনি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার, এত অবদান থাকা পরেও, এত কিছু করার পরেও যে ইতিহাস চোরেরা বলে থাকে স্বাধীনতা আন্দোলনে ওলামায়ে কেরামের কোনো অবদান অবদান নেই, আমি সেই ইতিহাস চোর দালালদেরকে বলতে চাই, ওই দালালেরা, তোমরা আঠারোশো একাত্তর, তোমরা আঠারোশো আঠারো সালের ইতিহাস দেখো, তোমরা আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দের ইতিহাস দেখো, তোমরা আঠারোশো সাতান্ন সালের ইতিহাস দেখো, সেখানে দেখতে হবে ওলামায়ে কেরামের রক্ত, সেখানে দেখতে হবে ওলামায়ে কেরামের শহীদি লাশ। সংগ্রামী সাথী বন্ধুগণ আমার, বলতে পারেন এখানে শেষ না, এখানে শেষ না। মিস্টার টমসন বলেন, ভারত মিস্টার টমসন বলেন, দিল্লি চাঁদনি চক থেকে দিল্লি চাঁদনি চক থেকে খাইবার পর্যন্ত এমন কোনো বৃক্ষ ছিল না যার শাখায় ওলামায়ে কেরামের লাশ ঝরেনি, এমন কোনো গাছ ছিল না যার শাখায় ওলামায়ে কেরামের লাশ ঝরেনি। এখানে শেষ নাই। মিস্টার টমসন আরো বলেন, আমি আমার তাঁবু থেকে লাশের গন্ধ পেলাম, পিছনে গিয়ে দেখলাম চল্লিশ জন আলেমকে উলঙ্গ করে আগুনের মধ্যে জ্বালানো হচ্ছে। কিছুক্ষণ পর আরো চল্লিশ জন আলেমকে এনে আগুনের মধ্যে আরো চল্লিশ জন আলেমকে এনে তাদেরকে বলা হয়েছিল, তোমরা যদি এই একজনের স্বীকার করো যে আমরা আজাদী আন্দোলনে অংশগ্রহণ করিনি, তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। মিস্টার টমসন তার ভাষায় তার ভাষায় বলেন, ওই ওই স্রষ্টার শপথ যে আমার যে আমাকে সৃষ্টি করেছেন, একজন আলেম তখন এই বাতিলের কাছে মাথা নত করেনি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার, আমাদের এই কথা ভুলে গেলে চলবে না। আমরা তো সেই জাতি যাদের ধমনীতে বইছে খালি দেখুন, যাদের রক্তে প্রবাহিত হয়েছে বীর কাশির রক্তের উষ্ণ স্রোত, যাদের গলা থেকে, যাদের মুখ থেকে বের হয়েছে, যাদের মুখ থেকে বের হয়েছে আইয়ুবী হুঙ্কার, আমরা তো সেই জাতি যাদের যাদের কথার কারণে দেশ স্বাধীন হয়েছে।